উঠতে বসতে শুইতে মানে যে কোনো কাজ করার সময় সে টাকা চায়।
সানাই মাহবুব তার দেহ ব্যবসা নিয়ে এবার মুখ খুললেন। বন্ধুরা, আপনাদের তো সানাই মাহবুবের কথা মনে আছে, তাই না? সানাই মাহবুব ওই যে ব্রেস্ট সার্জারি করে যিনি তার ব্রেস্ট অনেক বড় করিয়েছিলেন এবং সবার নজরে এসেছিলেন এবং বেশ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে এতটাই ভাইরাল হয়েছিলেন যে আমরা মানে আমাদের মুখে মুখে ছিল এবং ইউটিউবাররাও তাকে লুফে নিয়েছিলেন। তার সেই ব্রেস্ট নিয়ে খুব মাতামাতি কিন্তু একবার হয়েছিল, তার নামে এমন হয়েছিল, তার ইন্টারভিউ নিয়েছেন এবং তিনি নিচতলা ভাড়া দিয়ে উপরতলায় থাকেন, এরম এরম অনেক কিন্তু তাকে নিয়ে ভাইরাল ভাইরাল কিছু মন্তব্য উঠেছিল এবং সে নিজেই বলেছেন যে নিচতলা ভাড়া দিয়ে আমি উপরতলায় থাকি। তারপরে তার অনেক বন্ধু বান্ধব, মানে সে নিজেও কিন্তু ভাইরাল হওয়ার জন্য হেন কোনো কথা নাই যেগুলো মিডিয়ার সামনে বলেননি বা সোশ্যাল মিডিয়াতে বলেননি। সেই সানাই মাহবুব আমরা জানি যে কিছুদিন ধরে, দীর্ঘদিন ধরেই বলা চলে, তিনি বিয়ের পরে আমাদের লোকচক্ষুর আড়ালে চলে যান এবং তাকে দেখা যায় তিনি কিন্তু ওই সময় এরকমও বলেছিলেন যে কোন এক মন্ত্রীর সাথে তার সম্পর্ক আছে এবং সেই মন্ত্রীর সাথে তিনি বিয়ে করবেন, এরকমও কিন্তু অনেক ভাইরাল ভাইরাল হওয়ার জন্য তিনি ভাইরাল কিছু কথা আমাদেরকে তুলে ধরেছিলেন। সেই সানাই মাহবুবই বিয়ের পরে হিজাব পরে একেবারে বলা চলে তিনি হুজুর সেজে সে কিন্তু লোকচক্ষুর আড়ালেই ছিলেন। বেশ ভালো, কারণ মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, সে আবার সে যদি শুধরে নিজেকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারে, আল্লাহর রাস্তায় নিয়ে আসতে পারে বিশেষ করে, তাহলে তো অবশ্যই ভালো। কিন্তু এইখানে ঘটেছে আবার আরেক বিপত্তি। তিনি তার স্বামীর ঘরে যেও আসলে শান্তিতে নাই। তিনি তার স্বামীর সম্পর্কে একটি গুরুতর অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে হচ্ছে তার স্বামী তাকে দেহ ব্যবসায় নামানোর জন্য চেষ্টা করেছে এবং তাকে দিয়ে দেহ ব্যবসা করিয়ে পয়সা ইনকাম করতে চেয়েছে, আর সেটাই ছিল তার মূল লক্ষ্য। তো এখানে তিনি তার স্বামীর নামে, তার স্বামী মুসা, তার নামে তিনি মামলা করেছেন এবং মামলা করে সেখানে তিনি উল্লেখ করেছেন যে দীর্ঘদিন যাবৎ তাকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করেন তার স্বামী এবং হচ্ছে তিনি যৌতুকের জন্য তাকে প্রচণ্ড রকমের প্রেশার দেওয়া হয়েছে এবং তিনি যৌতুক তার বিয়ের সময় তিনি ইতিমধ্যে তেরো ভরি স্বর্ণ এবং আরও বারো লাখ টাকা দেওয়া হয়েছে তার স্বামীকে, কিন্তু তারপরও তিনি শান্ত হননি। তিনি বলছেন যে তিনি ব্যবসা করবেন এবং ব্যবসা করার জন্য সানাই মাহবুবের কাছে বাইশ লাখ টাকা দাবি করেন। তো এই ঘটনার পরে সানাই মাহবুবের পরিবার এবং মুসার পরিবার এরা সবাই একসাথে বসেছিল, কিন্তু মুসা জোর দাবি করেন যে তিনি চাকরির পাশাপাশি নতুন নতুন একটি ব্যবসা করবেন এবং সেই ব্যবসার জন্য তার ষাট তার বাইশ লাখ টাকা দরকার, সেই টাকা সানাই মাহবুবকে দিতে হবে, না হলে তিনি সংসার করতে পারবেন না। তো এরকম নাকি তাদের মধ্যে কথাবার্তা হয় এবং সানাই মাহবুব একসময় নিজে ধৈর্য ধারণ করতে করতে নিজেকে আর যখন তিনি কন্ট্রোল করতে পারেননি, তখন তিনি নাকি তার স্বামীর বিরুদ্ধে মামলা করেছেন এবং তিনি এটা বলেছেন যে মামলায় তিনি এটা উল্লেখ করেছেন যে শুধুমাত্র শুধুমাত্র যে তিনি যৌতুক চেয়েই ক্ষান্ত রয়েছেন তা না, তিনি বিভিন্ন পুরুষের সাথে যাতে তার নিজের স্ত্রী যাতে থাকে, যাতে শোয়ে, সোজা বাংলা কথা, তো সেজন্য তিনি হচ্ছে চেষ্টা করেছেন। এবং সানাই মাহবুবকে তিনি রীতিমতো বাধ্য করেছিলেন যাতে সে অন্য কারোর সাথে থেকে টাকা ইনকাম করে, টাকা রোজগার করে। অর্থাৎ সানাই মাহবুবের শরীরকে তার স্বামী একটা টাকা ইনকামের মেশিন হিসেবে নাকি ব্যবহার করতে চেয়েছিল। এটা সানাই মাহবুবের বক্তব্য। এবং যদিও তার স্বামী এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে কিছুই বলেনি, কিন্তু আসলে ব্যাপারটা কি সেটা যদি সানাই মাহবুবের স্বামী আমাদেরকে মানে সোশ্যাল মিডিয়ায় হোক বা তিনি যদি এটা নিয়ে তার বিস্তারিত তুলে ধরেন, বক্তব্য তুলে ধরেন, তাহলে আমরা আসলে বুঝতে পারবো। কারণ এক পক্ষের কথা শুনে আমরা আমরা বিশেষ করে আমাদের যেটা হয় ইদানিংকালে, সেটা হচ্ছে যে মেয়েদের এক পক্ষের কথা শুনে আমরা আসলে অনেক গলে যাই, অনেকটা চিন্তা করি এটা কিভাবে সম্ভব হতে পারে। সানাই মাহবুবের সব কথাই সত্য, আবার নাও হতে পারে। আর সেটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে মুসার কথা পর্যন্ত, অর্থাৎ সামাই সানাই মাহবুবের স্বামীর বক্তব্য পর্যন্ত। তার আগে আমরা নিশ্চিত হয়ে আসলে সানাই মাহবুবের এই ধরনের মন্তব্যকে সত্যি বলে বলা উচিত হবে না বলে আমার মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাংলাদেশ ভিউর সঙ্গে থাকবেন।